Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছে। হ্যাঁ, আমিও ভীষণ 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 ভালো রয়েছি। আজকের এই দিনটা ছিল শিবরাত্রি। হ্যাঁ, একটু অবাক হচ্ছ তাই না? কি ভাবছো বলো তো, যে ভুলভাল কি বকছি? না গো না, ভুলভাল কিছু বকছি না। যাই হোক, বলছি পুরোটা সবই বলবো তোমাদেরকে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, অনুরোধ রইল। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। শাড়িটা পরে নতুন একটা শাড়ি ভেঙে নিয়েছিলাম। হ্যাঁ গো, এবারে বলি তোমাদেরকে, আজ ছিল শিবরাত্রি, তবে আজ না, শিবরাত্রিটা ছিল অনেক দিন আগেই। আর ভিডিওটা এখন আমি পোস্ট দিচ্ছি, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি অনেক কিছু ঘটে যাওয়ার কারণে। কারণ ভিডিওটা আমি আর পোস্ট করতে পারিনি দিনের দিন। এটাই হচ্ছে এখন আমার রেগুলার রুটিন। ভিডিও করা হয় ঠিকই, কিন্তু পোস্ট দেওয়া হয় না। হ্যাঁ, অনেকেই জানো, অনেকেই জানো না যে আমার মেয়ে ভীষণভাবে অসুস্থ, তো সেই কারণে আর ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। হ্যাঁ, শিবরাত্রির আগেও মেয়ে হসপিটালে ভর্তি ছিল, কিন্তু তারপরে বাড়ি চলে আসে, সব কিছু নর্মালি ছিল, স্বাভাবিক ছিল। তো আমরা ভেবেছিলাম একটা জাস্ট অসুস্থ, ঠিক আছে, ট্রিটমেন্ট হয়ে গেছে, ভালো আছে, সুস্থ আছে, সেই অনুযায়ী আমরা বাড়িতে নিয়ে চলে আসি, ভালো থাকে। ও নিজেই হচ্ছে মন্দিরের শিব শিবলিঙ্গকে রং করেছে, ডিজাইন করেছে, সেইগুলো আর সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি, আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। হ্যাঁ, দু তিন দিন ধরেই ও মন্দিরটাকে সাজিয়েছে, ঠাকুরকে সাজিয়েছে, খুব সুন্দর করে নিজের মনের মতো করে সাজিয়েছে, সেটা তোমাদেরকে পরেই দেখাবো। তারপরে শিবরাত্রির দিন চলে আসলো, রীতিমতো যেরকম পালন করা হয় আমিও করেছি, মনের আনন্দে একটা ভিডিও করেছি, শান্তি মনে একটু পুজো দিয়ে দিয়েছি। বাড়িতে আগে শিবলিঙ্গ পুজো করে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। তো তার জন্য ঘরে যেই সব ডালা ফালা সাজানো ছিল সব কিছু অল্প অল্প করে নিয়ে এসে ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি। দেখো, এই যে আমি শিবলিঙ্গটা এনেছিলাম বড় কাছারি থেকে, এখনও কিন্তু বাকি রয়েছে অনেক কিছুই দেওয়ার। তার সাথে গবলুকেও একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে শিবরাত্রি বলে কথা, বাবা কি একা সাজবে বলো, আর আমার গবলুটা দেখবে, এটা কি হয়, এটা হয় না। তো ঘরের পুজো সেরে বাইরে বেরিয়ে পড়েছি, বাবার মাথায় জল ঢালতে মন্দিরে যাব। যেখানটায় বললাম না যে মাম্মাম সাজিয়েছে, হ্যাঁ আমাদের পাশ বাড়িতে একদম বাড়ির গায়ে মন্দির, এই যে শীতলা মন্দির, সাথে বাবার মন্দিরও রয়েছে। তো এখানেই মাম্মাম সাজিয়েছি। দুর্ভাগ্যবশত দেখো এমন একটা দিন আসলো, হঠাৎ করে মাম্মাম আবারও অসুস্থ হয়ে গেল। হয়ে যেতে আর সেই ভিডিওটা আপলোড কি এডিট পর্যন্ত করার ক্ষমতা ছিল না। আবার ওকে কস্তুরী নার্সিংহোমে আইসিইউতে অ্যাডমিশন করতে হয়, সেই জন্য আর ভিডিওটা আপলোড করা হলো না। সেই হলো আমাদের টানাপোড়েনের গল্প, মানে সে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। মানে কটা দিন আমরা কিভাবে কাটিয়েছি, কোন মুহূর্ত দিয়ে আমরা গেছি, সেইগুলো আর কি করে বলে বোঝাবো বলো। যন্ত্রণা মুখে তো বলা যায় না, দেখানোও যায় না। যতটা পেরেছি ওভারকাম করে উঠেছি। এখন মোটামুটি সুস্থ আছে, পুরোপুরি সুস্থ সেটা বলবো না, বাট মোটামুটি সুস্থ আছে। আর সেই সুযোগে ভাবলাম ঘরে বসে রয়েছি, একটু ভিডিওটা এডিট করা যাক। অনেক দিন ধরে পড়ে রয়েছে, ভাবছি এডিট করব করব করে আর করা হয় না। সেই দিনের মেনু ছিল এইগুলো, ঠিক আছে, পরোটা, পনিরের তরকারি, চাটনি, আর এখানে চালতাও ছিল, আর গোলাপজাম নেওয়া হয়েছিল, এটার রস ছিল, এটা দিয়েছিল চাটনি করার ছিল, ওই জন্য এগুলো সব নিয়েছিলাম। আর এখানে ময়দা মাখতে বসে গেছিলাম। এত সুন্দর করে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছি ঠিকই, কিন্তু দুর্ভাগ্যবশত টাইমের ভিডিওটা আর টাইমে আপলোড করতে পারলাম না। এত পরিশ্রম করে ভিডিও করেছি ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে বাড়ির বাচ্চা বলো বড় বলো যেই অসুস্থ হয়ে যাক, সেই জায়গায় দাঁড়িয়ে না আর এইসব করতে ভালো লাগে না। হ্যাঁ, অনেকেই ভিডিও আপলোড করে সুস্থ অসুস্থ সব কিছু নিয়ে, কিন্তু আমরা যে সিচুয়েশান ফেস করেছি সেটা ভিডিও কি, ফোন কোথায় ছিল, আমরা কোথায় ছিলাম কিচ্ছু জানি না। সারাক্ষণ হসপিটাল বাড়ি আর কান্নাকাটি। এটা ছিল আমাদের কিছু দিনের, মানে প্রায় এক মাসের দৈনিক জীবন এইভাবে কাটিয়েছি, হসপিটাল বাড়ি কান্নাকাটি, হসপিটাল বাড়ি কান্নাকাটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।